আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাসেমী শপের পক্ষ থেকে আমি হাফেজ মুফতি আবু সালেহ তহা। অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, সোরিয়াসিস, হাঁপানি, শ্বাসকষ্ট এটি এখন মহামারীর মতো সারা দেশে ছড়িয়ে পড়েছে। অনেকেই আবার করোনা ভ্যাকসিন নেওয়ার পর থেকে নতুন করে অ্যালার্জির সমস্যায় ভুগছেন। অনলাইন থেকে বারবার অ্যালার্জির ওষুধ কিনে প্রতারিত হচ্ছেন। তাই এখন খুঁজতেছেন নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমি আল্লাহর নামে শপথ করে বলতে পারি, আমি আপনাকে এমন একটি ঔষধ দিব যেই ঔষধ সেবন করে অবশ্যই অবশ্যই আপনি অ্যালার্জি থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পাবেন ইনশা আল্লাহ। কেননা কাসেমী শপ বাংলাদেশের উল্লেখযোগ্য নির্ভরযোগ্য আলেমদের দ্বারা পরিচালিত হয়। আমরা মনে করি অবশ্যই অবশ্যই কেয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেট আমরা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি আলহামদুলিল্লাহ, যার কারণে হাজারো কাস্টমারের মুখে প্রশান্তির হাসি ফুটাতে সক্ষম হয়েছি। তাই এখনই অর্ডার করুন আমাদের ইনবক্সে অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।